হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো টেকমুন থেকে আবারও নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে থাকবে আপনার টোটালি টেকমুনে কি কি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, টেকমুনে আসলে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন সে বিষয়ে কথা বলবো। তো ভিডিও শুরুতেই আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকার New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা দেখে শুনে ইউজ ল্যাপটপের ভিতরে আপনার বিভিন্ন আপগ্রেড মডেল এবং কি রেগুলার মডেলের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে টেকমুন আপনাদেরকে রেগুলার ভিডিও দেয়। আমাদের টেকমুনে আপনার ইউটিউব চ্যানেলে আপনার রেগুলার ভিডিও থাকে, প্রতিটা প্রোডাক্টেরই আলাদা আলাদা ভিডিও থাকে, প্লাস হলো আমাদের স্টকে কি কি প্রোডাক্ট থাকে সে বিষয়ে ভিডিও করার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে টেকমুনে আসলে কি কি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কি কি প্রোডাক্টের কি কি কাজ করতে পারবেন এবং কি প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা রিজনেবল বাজেটের লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ দেখাবো। আপনারা অনেকেই আছেন যে যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এবং কি চান যে অফিসিয়াল কাজ করবেন, একটু প্রিমিয়াম লুকের এবং কি মোটামুটি রিজনেবল বাজেটে আপগ্রেড কনফিগারেশন, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। তো আমি এই প্রোডাক্টটার কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন টপ পার্ট একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে এবং কি আমি যদি ব্যাক পার্ট দেখাই, দেখেন ব্যাক পার্টও একবারে ফ্রেশ থাকবে। পাশাপাশি আমি যদি ল্যাপটপের আপনার কিবোর্ড পার্ট এবং কি সি পার্ট যদি বলি, একবারে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, প্রতিটা product as like brand new কন্ডিশনের মতো আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটাতে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, plus eight GB D D R four এর র্যাম পাবেন, two fifty six G B S S D থাকবে। পাশাপাশি যদি আমি আপনাদেরকে প্রোডাক্টের পোর্ট ফেসিলিটি সম্পর্কে একটু বলি, দেখেন যে আপনার এটা রাইট সাইড যদি আপনাদেরকে একটু দেখাই, একটা ল্যান পোর্ট থাকবে, একটা আপনার ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং কি দুইটা, মানে টোটাল দুইটা ইউএসবি পোর্ট থাকবে রাইট সাইডে, টাইপ সি পোর্ট সহ আপনার মোটামুটি সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। অপোজিট সাইড যদি আপনাদেরকে একটু দেখাই, একটা চার্জিং পোর্ট থাকবে, একটা ইউএসবি পোর্ট থাকবে, প্লাস হলো এটাতে আপনারা অডিও পোর্টও পেয়ে যাবেন। তো অনেকেই চান যে আপনার রিজনেবল বাজেটে কনফিগারেশন মোটামুটি আপগ্রেড এবং কি আপনারা চান যথেষ্ট পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপ পারচেস করার জন্য। তো আমি যদি আপনাদেরকে বলি, এটাতে যথেষ্ট পোর্ট ফেসিলিটি থাকবে, ইউএসবি পোর্ট পাবেন আপনার তিনটা, এইচডিএমআই পোর্ট থাকবে, ল্যান পোর্ট থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, লক পোর্ট এবং কি অডিও পোর্ট সহ যথেষ্ট পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা এই প্রোডাক্টটা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ হিসাবে পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ। আমাদের মিনিমাম ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের লেনোভো থিংকপ্যাডের এই T four seven zero S মডেলটি পারচেস করতে পারবেন টেকমুন থেকে। যারাই চান যে ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন এবং কি অটোক্যাডের কাজ করবেন এবং কি শিখবেন, বেসিক সফটওয়্যারের কাজগুলো শিখবেন, তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে পারচেস করতে পারেন। এরপরে আমরা এইচপির একটি ল্যাপটপ দেখবো, এইচপি এলিট বুক। খুবই জনপ্রিয় একটি মডেল, এইচপি এলিট বুক সিরিজটা খুবই জনপ্রিয়। বর্তমান সময়ে যারা ইউজ ল্যাপটপ পারচেস করে ফার্স্ট চয়েস হিসাবে H P EliteBook, Lenovo ThinkPad এবং কি ডেল ল্যাটিটিউড রাখে। তো তার পাশাপাশি তার ভিতরে এইচপি এলিট বুকটাও আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে যদি একটু বলি, এটাতে এলো H P EliteBook eight four zero model, Core i ফাইভের সিক্স জেনারেশনের সিপিইউ থাকে এই প্রোডাক্টটাতে। এটাতে আপনারা কোর I ফাইভের সিক্স জেনারেশন সিপিইউ দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
Backlit keyboard, full H D display, Core i five six generation, eight G B D D R four RAM plus two fifty six G B S S D থাকবে প্রোডাক্টটাতে। এটা তো যদি আমি আউটলুকিং সম্পর্কে আপনাদেরকে বলি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে এবং কি যথেষ্ট ফ্রেশ প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। H P EliteBook eight four zero Core i five six generation. আমি যদি একটু পোর্ট ফেসিলিটি সম্পর্কে আপনাদেরকে একটু বলি, দেখেন এটাতে একটা চার্জিং পোর্ট থাকবে, সেলুলার আপনার সিম পোর্ট থাকবে এবং কি ল্যান পোর্ট সহ ইউএসবি পোর্ট, টিভি কার্ড আর কি টিভি পোর্ট যেটা, plus type C port, audio port সহ অপোজিট সাইড যদি আপনাদেরকে একটু দেখাই, ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, এটাতে যথেষ্ট পোর্ট ফেসিলিটি এটা তো অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের সিক্স জেনারেশনের সিপিইউ দিয়ে এই প্রোডাক্টটা। এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে, প্লাস তিন থেকে সাড়ে তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই প্রোডাক্টটা আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে তেইশ হাজার পাঁচশো। আজকের ভিডিওতে যারা দেখে আসবেন তাদের জন্য প্রাইস দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D. এরপরে যারা একটু চান আপগ্রেড কনফিগারেশন, আরও একটু লেটেস্ট জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য আমরা এইচপি এলিট বুকের আরও একটি ল্যাপটপ দেখাবো আজকের ভিডিওতে। H P EliteBook G six Core i ফাইভের এইট জেনারেশন। আপনারা জানেন যে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং কি জাতীয় ল্যাপটপ হিসাবে এই প্রোডাক্টগুলো আপনার অনেকেই বলে থাকে। তো আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টও আপনারা পারচেস করতে পারবেন। একবার সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, দেখে শুনে আপনাকে হিউজ কোয়ান্টিটি দেখে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা টোটালি ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা তো আপনার ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। আমি যদি এই প্রোডাক্টের আপনার ওয়ার্কিং সম্পর্কে একটু বলি, কাজের সম্পর্কে যদি বলি, এটা দিয়ে আপনারা মানে বর্তমান সময়ে যারাই গ্রাফিক্স ডিজাইনার আছে তারা এটাতে আপনার অনেকেই আছে যে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার টাকা ইনকাম করতেছে, তো আপনারাও চাইলে এটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এটাতে খুব আরামসে ইউজ করতে পারবেন। এটাতে আপনারা eight G B RAM, two fifty six G B S S D plus full H D display, backlit keyboard দিয়ে পোর্ট ফেসিলিটি হিসাবে এটা তো আপনার যথেষ্ট পোর্ট ফেসিলিটি থাকবে, U S B port, H D M I port, LAN port এবং কি টাইপ সি পোর্ট সহ চার্জিং পোর্ট থাকবে আপনার। এটাতে অপোজিট সাইড যদি দেখাই, এটাতে ইউএসবি পোর্ট এবং কি ডলার কার্ড সহ আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সাড়ে তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আমাদের তিরিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এইচপি পাশাপাশি এরপরে আমরা কোরাই ফাইভের লেনোভোর একটা ল্যাপটপ দেখবো, লেনোভো থিঙ্কপ্যাডের আপনার কোরাই ফাইভের eight generation Lenovo ThinkPad T four ninety S. আমাদের কাছে টি ফোর নাইনটি এস আছে, টি ফোর এইটি এস আছে, টি ফোর এইটি আছে। যদি আপনাদেরকে আমরা বলি যে আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল বাজেটে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটাতে আপনারা যদি বলি আপনার প্রসেসর হিসাবে থাকবে কোরাই ফাইভের এইট জেনারেশন, র্যাম র্যাম থাকবে eight G B S S D two fifty six G B. Core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে টি ফোর নাইনটি এস আপনারা backlit keyboard, full H D display দিয়ে আপনার যথেষ্ট পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ইউএসবি পোর্ট এবং কি অপোজিট সাইডে আপনার H D M I, U S B type C এবং কি অডিও পোর্ট সহ যথেষ্ট পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটাতেও ডিসকাউন্ট থাকবে। রেগুলার প্রাইস থাকে একত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে কোর I ফাইভের eight generation Lenovo ThinkPad purchase করতে পারবেন টেকমুন থেকে। তো যারা একটু রিজনেবল বাজেটে লেনোভো থিঙ্কপ্যাডের Core i five eight gen purchase করতে চান, তারা এই মডেলটা আমাদের থেকে দেখতে পারেন। কোর I ফাইভের এইট জেনারেশন মডেলটা থাকবে Lenovo ThinkPad T four eight zero, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, backlit keyboard, full H D display, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আপনারা আমাদের টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা খুবই রিজনেবল, একবারে রিজনেবল বাজেটে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Core i five eight generation T four eight zero model. এরপরে আমরা এইচপি এলিট বুকের পাশাপাশি জেড বুক দেখবো। জেড বুক অনেকেই আছে রিকোয়ারমেন্ট থাকে যে জেড বুক পারচেস করবেন খুবই রিজনেবল বাজেটে। যারা পারচেস করতে চান তারা টেকমুন ভিজিট করতে পারেন। আমি যদি আপনার এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলি, এটা তো আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, প্লাস হলো গিয়ে এটাতে প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের সেভেন জেনারেশন। একবারে রিজনেবল বাজেটে কোর I ফাইভের seven generation super fresh condition product আপনারা দেখে শুনে টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রিভিয়াস প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। H P ZBook fourteen U G five Core i ফাইভের সেভেন জেনারেশন। সেভেন জেনারেশনের পাশাপাশি টেকমুনে আপনার এইট জেনারেশন এবং কি কোর I সেভেনের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে এইট জেনারেশন একটু প্রোডাক্টটা দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকবে। এবার ব্যাক পার্ট যদি দেখাই, সুপার টোটালি একবার আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো প্রোডাক্ট টেকমুন থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমি যদি সি পার্টটা আপনাদেরকে দেখাই, দেখেন এটাতে ব্যাকলিট কিবোর্ড সহ একবারে ফ্রেশ কন্ডিশনের আপনার সি পার্ট পাবেন, প্লাস হলো ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ। এই প্রোডাক্টটা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I ফাইভের এইট জেনারেশন। এটা তো আপনার ব্যাটারি ব্যাকআপ হিসাবে থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেবো আপনাদের জন্য মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো G B RAM, two fifty six G B S S D, touch screen display, Core i ফাইভের এইট জেনারেশন সিপিইউ দিয়ে ZBook fourteen U G six. তারপরে যদি কেউ চান যে জেডবুকের আপনার ফোরটিন your ভিতরে আপনার I seven purchase করবেন, তো তাদের জন্য আমাদের স্টকে আই সেভেনের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে I seven purchase করতে পারবেন। পাশাপাশি যদি কেউ চায় যে জেডবুকের ফিফটিন you purchase করবে গ্রাফিক্স কার্ড সহ, তাদের জন্য আমাদের স্টকে জেডবুক ফিফটিন you available আছে কোর I seven processor দিয়ে। এছাড়াও আমাদের স্টকে আপনার কিছু আপনার আপডেট মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, H P ProBook four three zero G seven Core i three ten generation C P U দিয়ে আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন, প্রাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা এইচপির আরো একটি রাইজেন প্রোডাক্ট দেখবো, আপনার একবারে রিজনেবল বাজেটে আপডেট মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, আপনার এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। প্যাভিলিয়ন ফোরটিনের আপনার রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ। দেখেন টোটালি প্রোডাক্ট একটা as like brand new condition, এগুলো টোটালি আনইউজ প্রোডাক্ট আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আপনার একবার super fresh condition product Ryzen ফাইভের five thousand series H P Pavilion fourteen purchase করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা। একান্ন হাজার টাকা দিয়ে টেকমুন থেকে আপনারা এইচপি প্যাভিলিয়ন ফোরটিনের রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ পারচেস করতে পারবেন। এরপরে আমরা আরও একটি আপডেট মডেল নিয়ে কথা বলবো আপনার এইচপি আপনার এলিট বুকের eight four five G seven, H P EliteBook eight four five G seven. এটা তো রাইজেন প্রসেসর থাকবে, রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ থাকবে, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আপনারা টেকমুন থেকে দেখে শুনে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা তো ডিসকাউন্ট থাকবে, প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তেতাল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ আপনার ষোলো G B RAM, two fifty six G B S S D থাকবে। এরপরে এইচপির আরও একটি এলিট বুকের আপডেট মডেল দেখবো আপনার এলিট বুকের জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের সিপিইউ থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, একবারে super fresh condition, light weight একটা প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটারও প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা। এলিট বুকের জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এরপরে আমরা আরো একটি প্রিমিয়াম টাইপের ল্যাপটপ দেখবো, X three sixty degree convertible core i ফাইভের প্রসেসর দিয়ে এইচপি এলিট বুক আপনার one zero three zero G three core i ফাইভের এইট জেনারেশন। এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, কোর I ফাইভের এইট জেনারেশন। এই প্রোডাক্টটাতেও ডিসকাউন্ট থাকবে। প্রিভিয়াস প্রাইস আমাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের eight generation, X three sixty degree convertible. I ফাইভের পাশাপাশি যারা I seven purchase করতে চান, আমাদের স্টকে যে প্রোডাক্টগুলোই দেখাইছি আপনার সবগুলোরই আপনার আই ফাইভের পাশাপাশি আই সেভেনও অ্যাভেলেবেল আছে। তো আমি এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো, এইচপি এলিট বুকের আপনার core i five EliteBook H P EliteBook eight four zero, H P EliteBook eight four zero G six আপনার কোর I seven processor. এটাতে আপনার কোর I সেভেনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, two G B dedicated graphics card সহ আপনারা আমাদের টেকমুন থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা তো ডিসকাউন্ট থাকবে, প্রিভিয়াস প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের eight generation, two G B dedicated G P U দিয়ে eight four zero G six. আর আমাদের ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া আছে অলমোস্ট প্রতিটা প্রোডাক্টের ফিক্সড প্রাইসের মতোই আছে। তো আপনারা যদি তারপরও আপনাদের কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে ফোনে জেনে নেবেন। তো আপনারা টেকমুন থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে আপনার প্রতিটা প্রোডাক্টই রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি থাকবে। প্রতিটা প্রোডাক্টই আপনার ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, plus life time service warranty দিয়ে টেকমুন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে কন্ডিশনে নিতে চান তারা মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট কন্ডিশনে কুরিয়ারে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ভিউয়ার্স, আপনার আজকে যথেষ্ট প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম, আসলে এক ভিডিওতে টোটালি স্টক দেখানো পসিবল না, তারপর আমরা যথেষ্ট চেষ্টা করছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।